গরম বালিতে বিলাল রদিয়াল্লাহু তাআলার বুক পুড়ে যেত। পিঠের উপর ভারী পাথরের চাপে তিনি বালির মধ্যে দেবে যেতেন। পিপাসায় বুক গলা শুকিয়ে যেত। পিপাসায় এবং যন্ত্রণায় তিনি ছটফট করতেন। বিলাল রদিয়াল্লাহু তাআলার কষ্ট দেখে হায়নার মতো হেসে উঠত নরপশু আবু জেহেল। বলতো, এখন সময় আছে বিলাল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ থেকে তুমি ফিরে এসো, তোমাকে ছেড়ে দেওয়া হবে, আর কোনো অত্যাচার করা হবে না তোমার ওপর। কিন্তু যিনি একবার আল্লাহকে ভালোবাসে, তার সত্য দিনকে গ্রহণ করেছেন, তিনি মানুষের নির্যাতনের ভয়ে পরাজয় বরণ করবেন কিভাবে? মহান আল্লাহ তাআলার প্রেমের কাছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমের কাছে এই জুলুম অত্যাচার তো খুবই তুচ্ছ। দুঃসাহসী বিলাল, পর্বতের মতো যার বিশ্বাস, তিনি তার বিশ্বাস থেকে এক চুলও নড়লেন না, বরং আবু জেহেলের সকল অত্যাচারের মধ্যেও তিনি হাসি মুখে জবাব দিলেন, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। বিলালের জবাবে পাপিষ্ঠ আবু জেহেল আরও বেশি খেপে যেত, আর সে সাথে বেড়ে যেত তার অত্যাচারের মাত্রা। কখনো বা গরুর কাঁচা চামড়ায় ভরে, আবার কখনো বা লোহার বর্ম পরিয়ে বিলালকে মরুভূমির মধ্যে যখন দোজখের মতো সূর্যের তেজ, সে সময় বসিয়ে রাখত। প্রাণবায়ু বেরিয়ে যায় যায় এমন সময় তাকে পাপিষ্ঠ আবু জেহেল বলতো, এখনো ফিরে এসো বিলাল, আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ থেকে ফিরে এসো, আমরা তোমাকে ছেড়ে দেব। পর্বতের মতো অনড় বিলাল শত অত্যাচারেও তিনি তার বিশ্বাস থেকে ফিরে আসেননি। তখনও সে ক্লান্ত মৃত্যুমুখে দাঁড়িয়েও বিলাল রদিয়াল্লাহু তাআলা হাসি মুখে উচ্চারণ করছেন, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। ইসলাম গ্রহণ করার কারণে বিলাল রদিয়াল্লাহু তাআলার উপর যেরকম অত্যাচার নিপীড়ন নেমে এসেছিল তা এতই মর্মান্তিক যে এখনো মুখে সেই নির্যাতনের কথা উচ্চারণ করতেও গায়ের পশম মুহূর্তেই লাফিয়ে ওঠে। অথচ কাফেরদের অত্যাচারের মাত্রা যত বেড়ে যেত ততই বেড়ে যেত বিলাল রদিয়াল্লাহু তাআলার সহ্য শক্তি, বেড়ে যেত তার ধৈর্য, সেই সাথে বেড়ে যেত বিলালের আল্লাহ এবং তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অপরিসীম প্রেম এবং ভালোবাসা। একমাত্র প্রেম এবং ভালোবাসার জন্যে মানুষ সব ত্যাগই স্বীকার করতে পারে। বিলাল রদিয়াল্লাহু তাআলা ছিলেন এই চরিত্রের চলন্ত প্রমাণ। তিনি ছিলেন সত্যের এক উজ্জ্বল প্রেমিক পুরুষ। তিনি আল্লাহ এবং তার রসুলকে ভালোবেসে যাবতীয় ত্যাগ স্বীকার করেছিলেন হাসি মুখে। মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন, তার দিনকে প্রতিষ্ঠা করা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্য এবং ভালোবাসা লাভ করাই ছিল বিলাল রদিয়াল্লাহু তাআলা আনহুর একমাত্র উদ্দেশ্য।
একদিন বিলাল রদিয়াল্লাহু তাআলার উপর অকথ্য নির্যাতনের বেদনাদায়ক দৃশ্য নিজের চোখে দেখলেন হযরত আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু। দেখে তিনি শিউরে উঠলেন। অনেক অর্থের বিনিময়ে গোলাম বিলাল রদিয়াল্লাহু তাআলাকে আজাদ করে দিলেন হযরত আবু বকর রদিয়াল্লাহু তাআলাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দারুণ ভালোবাসতেন বিলাল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে খুবই ভালোবাসতেন। কালো হলে কি হবে, বিলাল রদিয়াল্লাহু তাআলার হৃদয়ে যে সত্যের সূর্য ছিল তা তো ছিল অত্যন্ত প্রজ্জ্বল। সে আলোর শিখা বিলাল রদিয়াল্লাহু তাআলার কালো চামড়া ভেদ করে বেরিয়ে আসতো। মেঘ ফুঁড়ে সূর্য যেভাবে পৃথিবীতে ছড়িয়ে পড়ে, ঠিক সেইভাবে বিলাল রদিয়াল্লাহু তাআলাকে অত্যন্ত পছন্দ করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বললেন, বিলাল রদিয়াল্লাহু তাআলাহু আজান দিন, আমরা নামাজ আদায় করব। বিলাল রদিয়াল্লাহু তাআলাহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে আজান দিলেন। বিলাল রদিয়াল্লাহু তাআলাহুই প্রথম আজানদাতা, অর্থাৎ প্রথম মুয়াজ্জিন। বিলাল রদিয়াল্লাহু তাআলাহু উচ্চ কণ্ঠের আজানের ধ্বনিতে চারদিকে মুখরিত হয়ে যেত, চারদিকে সারা সারা রব পড়ে যেত। তার আজান শুনে কোনো মুসলমানই আর ঘরে বসে থাকতে পারতেন না। পুরুষ, নারী, যুবক, বৃদ্ধ, এমনকি শিশুরা পর্যন্ত বিলাল রদিয়াল্লাহু তাআলার আজান শুনে ঘর থেকে বেরিয়ে পড়তেন। হযরত বিলাল রদিয়াল্লাহু তাআলাহু এক সময়ের হাবশী কৃতদাস, সেই কালো মানুষটি ছিলেন সত্যের পক্ষে অত্যন্ত বিনয়ী, আর অন্যায় এবং মিথ্যার বিরুদ্ধে ছিলেন অনড় পর্বত। বিলাল রদিয়াল্লাহু তাআলাহু কেবল একজন কালো মানুষের নাম নয়, বরং সত্য এবং বিশ্বাসের আলোয় আলোকিত দুর্ভেদ্য এক কালো পাহাড়ের নাম হযরত বিলাল রদিয়াল্লাহু তাআলাহু, যে পাহাড় থেকে সত্য, বিশ্বাস এবং সাহসের আলো কেবলই ঝরে ঝরে পড়ত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।